চৌধুরী আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। চৌধুরী যুক্ত করা হয়েছে, কথা বলেন চৌধুরী।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
ভাইজান, আমার তেমন কোনো প্রশ্ন নাই। কিন্তু মানে আমি ব্যক্তিগতভাবে অনেক বিষয় আমি দেখছি, সেটা হচ্ছে এরকম যে আমরা জাতিগতভাবে যেটা হয় যে আমরা যে জিনিসগুলা একই সাথে অনেকগুলা চরিত্র আমাদের মধ্যে, মানে এই জিনিসগুলো আমাদের ভিতরে কেন আসলো? মানে আমরা বাঙালি জাতিগতভাবে একই সাথে আমরা সব ধরনের অভিনয় করতে কেন এত পারদর্শী? আমরা ধর্মেও আছি, অধর্মেও আছি, সব জায়গাতে আমরা কেন এত বেশি বুঝি আসলে? মানে কিছুই জানি না, কিন্তু আমাদের ভাবসাবটা এরকম যে আমরা অনেক জানি, অনেক বুঝি, অনেক কিছু আমরা বুঝে ফেলেছি।
আচ্ছা।
ব্যাপারটা আসলে একটু যদি একটু বুঝিয়ে বলতেন।
তো ভাই আপনার যদি এই মানে অভ্যাসটা থাকে যে কিছু না জেনে অনেক কিছু বুইঝা ফেলার অভ্যাস, তাহলে আপনি নিজে পরিত্যাগ করেন জিনিসটা।
ইসলাম আপনার সেই আইডেন্টিক্যাল ক্রাইসিস এই জিনিসটা তৈরি করে। আপনার আপনার যে স্বাভাবিক জীবনযাত্রা, আপনার যে কালচার, সেই কালচারকে রিপ্লেস করে ইসলামিক কালচারটাকে নিয়ে আসার টেন্ডেন্সি এটা ইসলাম তৈরি করে। এইটা একটা বড় কারণ বাঙালি মুসলমানদের মধ্যে যে সমস্যাটা, যে তারা মুসলমান নাকি তারা বাঙালি, এইটাতে তারা কনফিউজড হয়ে যায়।
এবং যার, যার ভেতরে ক্যারেক্টার আছে তারা নিজেরা, নিজেরা পরিবর্তন করলে ভালো। আপনার ভেতরে যদি থাকে তাহলে আপনি পরিবর্তন করেন, অন্যদের ভিতরে যদি থাকে তাহলে অন্যরা পরিবর্তন করুক। কিন্তু ভাই আমরা চৌধুরী ভাই আমরা তো সেগুলা নিয়ে আসলে আলোচনা করি না। আমাদের আলোচনার বিষয়বস্তু সেগুলা না। আমরা যেগুলো নিয়ে আলোচনা করি সেই বিষয়ে কি আপনার কোন বক্তব্য আছে?
না, আপনাদের আলোচনাগুলো যথেষ্ট সুন্দর এবং অনেক যুক্তিবাদী। এগুলো বিষয়ে আসলে কোনো প্রশ্ন নাই। কিন্তু আপনারা যেগুলো বলেন এগুলো আসলে মিলেই দেখছি। মানে আমি যদিও লেখাপড়া খুব একটা করি নাই, কিন্তু বেসিক একটা নলেজ আছে। তো এই জায়গা থেকে অনেক কিছু চিন্তা করি আসলে এগুলো সঠিক এবং সত্য। মানে আমাদের ব্যাপারটা হয় কি, যেমন আপনাকে ভুল প্রমাণ করতে।
ভাই, ভাই ১ সেকেন্ড আমি একটু আসতেছি। আমার গেটে কে যেন আসছে, একটু আসতেছি ভাই। ফারাজ ভাই আপনি কথা বলেন।
শিওর। হ্যাঁ ভাই বলেন চৌধুরী সাহেব।
হ্যাঁ, যেটা হইতেছে ধরেন <clears throat> ভুলে গেলাম প্রশ্নটা।
বাট আমার একটা জিনিস মনে আছে চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু ছোট লোক নই।
বলেন। জি। <laughs> নিঃসন্দেহে।
<laughs> বলেন, বলেন।
না, যেটা মনে পড়লো সেটা হচ্ছে এরকম যে ধরেন <clears throat> আমি আমি কি কিছু জানি না, বুঝি না, কিন্তু আপনাকে ভুল প্রমাণ করতে আমি ব্যস্ত। কেউ একজন বলছে যে আপনি আপনি বোঝেন না, যার কারণে আপনার উপর আমাকে ঝাঁপাই পড়তে হবে যে আসলে আপনি বোঝেন না। মানে এই জিনিসটা আমি ম্যাক্সিমাম মানুষের ভিতরে আমি পাইছি যে কেউ একজন বলছে, বলার পরে এই ব্যাপারটা হ্যাঁ হ্যাঁ এমুকে বলছে তার মানে এটাই সত্য। আসলে নিজের জায়গা থেকে যে একটু বোঝার চেষ্টা করা, নিজের একটা মগজ আছে, এই মগজটা আসলে আমরা কেন জানি ভাড়া দিয়ে দিছি, আমার কাছে কেন জানি মনে হয়।
যেহেতু আপনারা অনেকের সাথে কথা বলেন।
হ্যাঁ, আমাদের এভাবে চিন্তা করতে চিন্তা করতে ইজিয়ার লাগে। ধরেন নিজেদের চিন্তাধারার মতামতের লোকের সাথে ধরেন <clears throat> আপনি যে চিন্তাধারার, ওই একই চিন্তাধারার আপনার এলাকায় আরেকজন ব্যক্তিকে পেয়েছেন যে ব্যক্তি হচ্ছে আপনার থেকে একটু বেশি উচ্চশিক্ষিত। যার ওই সম্পর্কে ধরেন কিছু বিষয়ে জ্ঞান বেশি আছে। আপনি সাথে সাথে তাকে আপনার গুরু বানায় ফেলার যে টেনডেন্সিটা, এটা বাঙালির মধ্যে খুব প্রবল। নিজে যাচাই না করে অন্যের উপর ভরসা করা, এই জিনিসটা বাঙালির মধ্যে খুবই প্রবল। ফাউন্ডেশন অনেকের মধ্যেই অনেক <clears throat> খারাপভাবেই মানে ক্লিয়ার না। ফাউন্ডেশন গুলোর মধ্যেই ঝামেলা আছে বাঙালির, যে কিভাবে কোন জিনিসটাকে সে সত্য যাচাই করে, এটার মধ্যেই বাঙালির অনেক সমস্যা আছে। আপনি তারা অথেন্টিক সোর্স থেকে যাচাই করা থেকে এলাকার ওস্তাদে কইছে এই জিনিসটা তাদের কাছে বেশি ইম্পোর্টেন্ট।
রাইট।
আচ্ছা ভাই, চৌধুরী ভাই কি কথা শেষ হয়েছে আপনার?
হ্যাঁ, আসলে আমার এই পারপাস কোনো প্রশ্ন নাই। আপনারা যেটা বলতেছেন আপনারা আলোচনা কন্টিনিউ করেন, শুনতেছি, ভালো লাগতেছে। এই।
ঠিক আছে, তাহলে চৌধুরী ভাই ভালো থাকেন আপনি। আপনার জন্য শুভকামনা। আপনাকে বিদায় জানাই। পরের জনের কাছে যাই। র‍্যান্ডম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
শোনা যাচ্ছে আমাকে ভাইয়া?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
জি ভাই, আমার প্রশ্নটা আসলে ছিল যে মেরাজ নিয়ে, যে মেরাজের নাকি মোহাম্মদ দাবি করেছিল যে সে মক্কা মানে সে উম্মে হানি ঘর থেকে সে প্রথমে নাকি আল আকসা মসজিদে যায়। তো মেরাজ তো আসলে 621 সালের ঘটনা। তো 600
২১ সালে কোনো আল আকসা মসজিদ বলে কিছু ছিল না।
আমি এক্স্যাক্টলি এটাই আর কি কনফার্ম হতে আসছিলাম। তো
ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি, মানে দেখি যে
মানে এটা এই গোড়াতে যখন গলদ তখন এত এত আলোচনা করার তো আসলে দরকার পড়ে না মেরাজ নিয়ে, যে এই সত্য হতেই পারে, মানে স্টুপিড জাস্ট।
না, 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 আলোচনা করার দরকার আছে ভাই। কারণ হচ্ছে মুমিনরা এটা নিয়ে যত গুতাবে, এই জিনিসটা তত মানুষের কাছে পৌঁছাবে। এই জিনিসটা অবশ্যই মানে ইয়া করার দরকার আছে ভাই। আমরা একটু দেখি যে আল আকসা মসজিদটা সম্পর্কে কি বলা আছে। আল আকসা মসজিদটা সেই সময় আল আকসা মসজিদ বলে সেই সময় তো আসলে কিছু ছিলই না। একটা জায়গাকে যদি তারা আল আকসা মসজিদ বলে দাবি করতে চায় যে পুরা জায়গাটাই আল আকসা মসজিদ, কিন্তু আল আকসা মসজিদ হিসেবে কোনো কিছু ছিল না। আমরা একটু দেখি যে এই যে এই বিষয়ে আর্কিওলজিক্যাল এভিডেন্স কি কি আছে। দেখেন এখানে যেটা আছে, ৭০ খ্রিস্টাব্দের পরবর্তী সময় জেরুজালেমের যেই স্থানটিকে বর্তমানে টেম্পল মাউন্ট বা আল আকসা চত্বর বলা হয়, সেটা মূলত ইহুদিদের দ্বিতীয় পবিত্র মন্দির সেকেন্ড টেম্পল অবস্থিত ছিল। ৭০ খ্রিস্টাব্দে রোমান সেনাপতি টাইটাস জেরুজালেম অবরোধ করেন এবং এই মন্দিরটি সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দেন। এরপর দীর্ঘ কয়েকশো বছর এই স্থানটি পরিত্যক্ত ছিল। ইহুদিদের জন্য এটি ছিল একটা কান্নার জায়গা। আর খ্রিস্টান শাসকরা যিশুর ভবিষ্যৎবাণী, যেখানে বলা হয়েছিল মন্দিরের একটি পাথরও অন্য পাথরের উপর থাকবে না, সত্য প্রমাণ করার জন্য ইচ্ছাকৃতভাবে এই জায়গাটিকে ধ্বংসস্তূপ হিসেবে ফেলে রেখেছিল। অতএব জেরুজালেমে কোনো মসজিদ না থাকা অবস্থায় মসজিদুল আকসাতে নবীর সালাত আদায়ের দাবিটি ঐতিহাসিকভাবে অসম্ভব, একেবারেই সম্ভব না।
সেখানে তাহলে কি ছিল? প্রার্থনালয় নাকি আবর্জনার ভাগাড়? ইসলামের আবির্ভাবের সময় এবং তথাকথিত মিরাজের রজনীতে আনুমানিক ৬২১ খ্রিস্টাব্দ জেরুজালেম ছিল বাইজেন্টাইন খ্রিস্টানদের শাসনাধীন। ঐতিহাসিক সূত্রগুলো নিশ্চিত করে যে বাইজেন্টাইন ইহুদি ধর্মের প্রতি অবজ্ঞা প্রদর্শনের জন্য টেম্পল মাউন্টের ওই পবিত্র স্থানটিকে শহরের আবর্জনার ভাগাড়, গার্বেজ ডাম্প বা ডাম্পিং গ্রাউন্ড হিসেবে ব্যবহার করত। শহরের যাবতীয় ময়লা এবং নারীদের ঋতুস্রাবের ন্যাকড়া ফেলার স্থান ছিল সেটি। এই রেফারেন্স দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারেন সংশয়.com এ ঢুকে। এমনকি মহানবীর মৃত্যুর পরে ৬৩৭-৩৮ খ্রিস্টাব্দে যখন খলিফা ওমর ইবনুল খাত্তাব জেরুজালেম জয় করেন, তখন তিনিও ওই স্থানটিকে ময়লার স্তূপ হিসেবেই আবিষ্কার করেন। বিখ্যাত মুসলিম ঐতিহাসিক আল তাবারি বর্ণনা পাওয়া যায়, খলিফা ওমর যখন টেম্পল মাউন্টে প্রবেশ করেন তখন তাকে এবং তার সঙ্গীদের হামাগুড়ি দিয়ে ময়লার স্তূপ পার হতে হয়েছিল এবং পরবর্তীতে তিনি নিজে সেই আবর্জনা পরিষ্কারে হাত লাগিয়েছিলেন। তাবারির বর্ণনা আমরা পড়বো। দেখেন, তাবারির বর্ণনা অনুসারে খেলাফতের বিস্তারের সময় মুসলিম বাহিনী সিরিয়া, ফিলিস্তিন অঞ্চল দখল করেছিল। জেরুজালেম তখন বাইজেন্টাইনদের নিয়ন্ত্রণে ছিল এবং তারা এক কঠিন অবরোধের মুখে পড়েছিল। জেরুজালেমের খ্রিস্টান নেতারা চেয়েছিল শান্তি চুক্তিতে স্বাক্ষরে পার্সোনালি খলিফা ওমর সেখানে উপস্থিত হতে। এখানে তাবারির বর্ণনাতে যে জিনিসটা পাওয়া যায়, এই সময় যে জিনিসটা ছিল, আবর্জনার স্তূপ দিয়ে ঢাকা ছিল পরিত্যক্ত এলাকা। আমরা একটু দেখি তাবারির হিস্ট্রিতে কি লেখা আছে। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে তাবারির হিস্ট্রি গ্রন্থ থেকে নেয়া। এবং এখানে যে জিনিসটা আছে যে Omar made the front part of the mosque its Qibla, then he stood up. আচ্ছা, এটার বাংলা ভার্সন আছে, নিচে বাংলা ভার্সন আছে, আমরা বাংলা, আচ্ছা, এই এটুকু পড়ে নেই। Stood up from its place of prayer and went to the rubbish in which the Romans buried the temple Baitul al-Maqdis at the time of the son of Israel. When he came to the Byzantines, they had uncovered a part but left the rest under the rubbish. He said, "O people, do what I am doing." He knelt in the midst of the rubbish and put it by the handful into the lower part of the mantle. He heard behind him the proclamation, "God is most, most great." He disliked improper behavior in any matter and said, "What is this?" The people said, blah, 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 blah. দেখেন এখানে যে জিনিসটা বলা আছে, আমরা বাংলাটাও পড়ি। বাংলাটাতে ইবনে কাসিরের যে আল বিদায়া ওয়ান নিহায়া, সেখানেও আর মানে পরিষ্কারভাবে বর্ণনা করা আছে। দেখেন, এরপর তিনি বায়তুল মাকদিসে প্রবেশ করলেন। প্রবেশ করলেন সেই দরজা দিয়ে মিরাজের রাতে রাসূলুল্লাহ যে দরজা দিয়ে প্রবেশ করেছিলেন। কেউ কেউ বলেছেন যে বায়তুল মাকদিসের প্রবেশের সময় তিনি তালবিয়া পাঠ করেছিলেন, ভেতরে গিয়ে দাউদের মিহরাবের পাশে তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন। পরের দিন ফজরের নামাজ মুসলমানদের সাথে জামায়াতের সাথে আদায় করলেন, প্রথম রাকাত পাঠ করলেন, ইত্যাদি ইত্যাদি। এরপর তিনি সাখরা বা বিশেষ পাথরের নিকট এলেন। কাব আল আহবার থেকে তিনি ওই স্থান সম্পর্কে জেনে নিয়েছিলেন। কাবও ইঙ্গিত দিয়েছিলেন যেন তিনি মসজিদটি এই পাথরের পেছনে, এই যে এখন যে মসজিদটা আছে সেই মসজিদটা কিন্তু এই পাথরের পেছনে। হ্যাঁ, ওমর বললেন ইহুদি ধর্ম তো শেষ হয়ে গিয়েছে। তারপর বায়তুল মুকাদ্দাসের সম্মুখে মসজিদ নির্মাণ করলেন। তখন সেটি ওমরি মসজিদ নামে পরিচিত।
এখন এটা ওমরি মসজিদ নামে পরিচিত। এরপর তিনি সাখরা বা বিশেষ পাথর থেকে মাটি সরাতে লাগলেন। তিনি চাদর জামাতে করে তিনি মাটি নিয়ে বয়ে নিয়ে যাচ্ছিলেন। তার সাথে মুসলমানগণও মাটি সরানোর কাজে শরীক হন। জর্ডানবাসীকে অবশিষ্ট মাটি সরানোর কাজে নিয়োজিত করা হয়। রোমানগণ এই পাথরের স্থানকে ময়লার ডাস্টবিন বানিয়েছিল, কারণ এই পাথর ছিল ইয়াহুদিদের কেবলা। এমনকি ঋতুমতী খ্রিস্টান মহিলাগণ তাদের রক্তমাখা কাপড় এনে ওখানে ফেলে যেত। এটা ছিল প্রতিশোধমূলক ব্যবস্থা, কারণ ইয়াহুদিগণ আল কামামা নামক স্থানটিকে এভাবে ডাস্টবিন বানিয়েছিল। কামামা হলো সেই স্থান যেখানে ইয়াহুদিগণ ঈসাকে ভেবে তার অনুরূপ এক ব্যক্তিকে ক্রুশবিদ্ধ করেছিল। ওই ব্যক্তির কবরে তারা ময়লা ও নোংরা বস্তু নিক্ষেপ করত। এই জন্য এই স্থানটিকে আল কামামা নামে প্রসিদ্ধি লাভ করে। পরবর্তীতে খ্রিস্টানগণ সেখানে যে গির্জা বানিয়েছিল সেটার নাম দিয়েছে আল কামামা গির্জা। হিরাক্লিয়াস যখন জেরুজালেম অবস্থান করছিল, রাসূলের চিঠি পৌঁছায়। এই যে দেখেন, ব্যাপক হারে ময়লা আবর্জনা ফেলছিল সাকরা বা বিশেষ পাথরটির উপর। ওই ময়লার ডিপো দাউদের মিহরাব পর্যন্ত পৌঁছায়। হিরাক্লিয়াস বলেছিলেন, এই ময়লা আবর্জনার নিক্ষেপের কারণে তোমরা খুন হবার, নিহত হবার যোগ্য। এর দ্বারা তোমরা এই মসজিদের অবমাননা করেছো। ইয়াহিয়া ইবনে জাকারিয়া এর খুনের অপরাধে যেমন বনি ইসরায়েল নিহত হয়েছিলেন, খুন করা হবে, ইত্যাদি ইত্যাদি। এরপর খলিফা ওমর এগুলো অপসারণ করেন। এখানে দেখতে পাচ্ছেন। এবং পরের পৃষ্ঠাতে আরো যাই দেখি আরো কি বলা আছে। মধ্য কথা, রাসূলের নবুয়ত প্রাপ্তির 300 বছর পূর্ব থেকে খ্রিস্টানগণ যখন বাইতুল মুকাদ্দাসের কর্তৃত্ব অর্জন করে, তখন তারা আল কুমাম নামক স্থানটিকে পরিষ্কার করে নেয় এবং সেখানে হাইলা গির্জা নির্মাণ করে। রাজা কনস্টান্টিনোপলের মাতা গির্জা নির্মাণ করেন। রাজার মায়ের নাম ছিল হাইলানা হিরানিয়া বুন দুকিয়া। সে তার পুত্রকে আদেশ দিল যেন ঈসার জন্মস্থান ইত্যাদিতে। অর্থাৎ তারাও প্রতিশোধ হিসেবে ইয়াহুদিদের কিবলাকে, এই যে দেখেন, ইয়াহুদিদের কিবলাকে ময়লার ডিপোতে পরিণত করে। ইয়াহুদিদের কিবলা যেটা ছিল সেটা কিন্তু মুহাম্মদেরও কিবলা ছিল। মুহাম্মদের কিন্তু তখন ইয়াহুদিদের কিবলাকে কিবলা করে তার দিকে মুখ করে নামাজ পড়তো। তার মানে এই সময় ইয়াহুদিদের কিবলাটা ছিল একটা ময়লার ডিপো ছিল। ইয়াহুদিদের কিবলা এই সময় ছিল একটা ময়লার ডিপো। হযরত ওমর যখন বায়তুল মুকাদ্দাস জয় করলেন এবং সাখারা অবস্থান সম্পর্কে নিশ্চিত হলেন, তখন সাখরার উপর স্তূপীকৃত ময়লা আবর্জনা, এই সাখরা, এটাই কিন্তু মুহাম্মদ যেই দিকে নির্দেশ করে কিবলা নির্ধারণ করছিল, ইয়াহুদিদের কিবলাকে কিবলা করছিল, যখন হচ্ছে গিয়ে কিবলা পরিবর্তনের আগে মুহাম্মদ যখন কাবাকে কিবলা করলো তার আগ পর্যন্ত কিন্তু ইয়াহুদিদের কিবলাকে কিবলা বানিয়ে মুহাম্মদ নামাজ পড়তো। সেই সময় ইয়াহুদিদের কিবলাটা ছিল একটা ময়লার ডিপো। এখানে পরিষ্কারভাবে এটা লেখা আছে, ওই কিবলাতেই মুহাম্মদ নাকি গেছিল। বায়তুল মুকাদ্দাস জয় করলেন এবং সাখরা অবস্থান সম্পর্কে নিশ্চিত হলেন এবং সাখরার উপর স্তূপকৃত ময়লা আবর্জনা সরানোর নির্দেশ দিলেন। কথিত আছে যে হযরত ওমর নিজের চাদর ভরে নিজে ময়লা সরিয়েছেন। তারপর হযরত কাবকে জিজ্ঞেস করলেন, মসজিদ স্থাপন করবেন কোন জায়গায়? কাব পরামর্শ দিয়েছিলেন সাখরার পেছনে নির্মাণের। বুকে হাত দিয়ে বলেন, এখানে দেখেন আরো বলা আছে যে বায়তুল মুকাদ্দাস সামনে থাকবে, কোন জায়গায় ময়লা আবর্জনা সরিয়ে নিতে লাগলেন। তাহলে আমরা দেখতে পেলাম ইয়াহুদিদের কেবলাটা ছিল সে সময় একটা ময়লা আবর্জনার ডিপো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে র্যান্ডম ভাই, আপনি একটু বলেন তো যে এইখানে মোহাম্মদ যে গেল রাতের বেলা, সেই ময়লা আবর্জনা তো তার দেখার কথা ছিল। সে তো এই ময়লা আবর্জনার ভিতরে এতগুলা নবী টবি নিয়ে নামাজ টামাজ পড়লো বাইতুল মাকদিসে, নামাজ টামাজ পড়া, এগুলো তো অপবিত্র জায়গা ছিল তখন। মহিলাদের ন্যাকড়া, ঋতুর ন্যাকড়া সেখানে ফেলা হইতো। ঘটনা তো বুঝলাম না র্যান্ডম ভাই।
এটা আসলে একদিক দিয়েই <chuckles> মেলানো যায় যে মোহাম্মদ মিথ্যে কথা বলেছে। এছাড়া আর কোন দিক দিয়ে এটা মিলবে না।
ঐতিহাসিকভাবে তো সেটা পাওয়া যায় না। ঐতিহাসিকভাবে এখন যদি তারা বলতে চায় যে পুরা এলাকাটাই ছিল মানে আল আকসা মসজিদ। কিন্তু পুরা এলাকাটাকে তো নির্দেশ করে ইহুদিরা কেবলা করে নাই, তাই না? ওই কেবলা তো করছিল একটা নির্দিষ্ট জায়গাকে নির্দেশ করে। তাহলে সেই নির্দিষ্ট জায়গাটা তো একটা ময়লার ভাগাড় ছিল, তাই না?
হ্যাঁ।
এখন এই জিনিসগুলো তো কি বলবো?
এখন ভাই মুমিনরা যুক্তি দিতে পারে যে ওই এক রাত্রির জন্য আল্লাহ ওই জায়গাটাকে খুবই পবিত্র করে দিয়েছিল, ওই ওই কিছুক্ষণের জন্য, তারপর আবার আগের মতো করে দিছে। এটাই এটাই যুক্তি, আর কোনো যুক্তি নেই।
এটাই যুক্তি। হ্যাঁ, এখন তো আর কি করব ভাই? এটাই তো যুক্তি হয়ে যাবে। এক রাতের ভিতরে ফেরেশতাদেরকে আইনা সব জায়গা পরিষ্কার করা হয়েছিল তার আগের রাতে। পরে আবার সেই ময়লাগুলো আবার তারা আবার জায়গা মতো রেখে গেছিল ওই ফেরেশতারা। এটা ছাড়া তো আসলে উপায় নাই এটাকে ইয়া করার।
আর ভাই এই যুক্তির এগেইনস্টে আমার কোনো যুক্তি আসলে জানা নাই। তো এর যুক্তি শোনার পরে আসলে আমি চুপ হয়ে যাই, ঠিক আছে ভাই।
একদম আপনার দাঁত ভাঙা জবাব হয়ে গেল, তাই না?
দাঁত ভাঙা জবাব। তো ভাই এরপরে আরেকটা কোয়েশ্চেন ছিল যে এই যে ইসলাম ধর্ম মতে আল্লাহ এখনো পর্যন্ত কতগুলো নবী রাসূল আসলে পৃথিবীতে প্রেরণ করেছেন?
এটা কয়েক ধরনের মত আছে। এক মত হচ্ছে ১,২৪,০০০ আরেক মত হচ্ছে ২,২৪,০০০।
তো বা এই সব নবী রাসূলদের অস্তিত্ব কি ঐতিহাসিকভাবে কি প্রমাণিত? মানে তাদের কোনো কবর বা সমাধি কি পাওয়া যায়? বা যেগুলো আমরা যেগুলো আমরা দেখি যে ইউটিউবে বা যে গুগলে গেলেও দেখায় যে অমুক নবীর কবর, মানে শো করতেছে ইমেজ দিয়ে, তো ওগুলো আসলে কতটুকু সত্য?
না, না, এত তো পাওয়া যায় না। এগুলা সত্য না ভাই, এগুলা বানাইছে পরবর্তী সময়ের মানুষজন।
তো ভাইয়া এটুকুই। আরেকটা ইয়ে ছিল যে মিরাজের যে কাহিনী, এটা আসলে
এটা তো চেক করার একটা ভালো পদ্ধতি আছে। কারণ মুহাম্মদ বলে গেছিল যে নবী রাসূলদের দেহকে মাটি ভক্ষণ করতে পারবে না। এটা একটা সহিহ হাদিসে বলা আছে। তাহলে তারা যারা বলে যে এখানে অমুক নবীর কবর, তাহলে তারা কবরটা একটু খুইড়া আমাদেরকে দেখাইতে পারে যে তার নবীর বডিটা অক্ষত আছে কিনা। তাহলে তো আমরা সিওর হয়ে যাই যে হ্যাঁ, এটা তার নবীর কবর এবং আমরাও এটাও বুঝতে পারবো যে এটা তো মানে ইসলাম তো একটা সত্য ধর্ম।
হ্যাঁ, আমার মাথাতেও সেম চিন্তা আর কি আসছে, তবে ওটা তো আসলে করা পসিবল না। আমার একটা ফ্যান্টাসি ছিল যে আমি একদিন ওইখানে যেয়ে গোপনে গোপনে কবর খুঁড়ে দেখে আসবো যে আসলে সত্যি কিনা। তারপর যদি দেখি যে সত্যি, তাহলে বা ইসলাম কবুল করে ফেলবো। এরকম একটা ফ্যান্টাসি ছিল মনের ভিতরে, এখন আর সেটা নাই। তো আপনার এই সংশয়.com আমি এই লেখাটা খুঁজছিলাম, মেরাজের এই আল আকসা মসজিদের কাহিনীটা, তো আমি আসলে পাইনি।
উম্মে হানির লেখাটা আবার একটু পড়েন, এটার ভিতরে আরো নতুন অনেক কিছু এড করা হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমি আর মহিউদ্দিন মোহাম্মদ সম্পর্কে কি আপনি কিছু সমালোচনা করতে পারবেন?
না, আমি খুব একটা মানে জানি না কি করে না, না করে। Facebook এ দেখি মাঝে মাঝে নিজে মানে নিজের ঢোল নিজে পিটাইতে থাকে সারাক্ষণ। একটু পাগল টাইপের লোক মনে হয়। তো আমার এত ইন্টারেস্ট নাই ভাই এই লোক সম্পর্কে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন।